ফটোগ্রাফার, কন্টেন্ট ক্রিয়েশন বা গ্রাফিক ডিজাইনের প্রফেশনে যারা আছেন তাদের জন্য একটা সাধারণ মনিটর অবশ্যই যথেষ্ট নয়। তাদের দরকার মনিটরের কালার অ্যাকুরেসির সাথে সাথে better resolution, extra screen size এবং আরও অনেক কিছু যেগুলা একটা নর্মাল ডিসপ্লের ক্ষেত্রে দেওয়া অনেক ক্ষেত্রে সম্ভবপর হয়ে ওঠে না। রিসেন্টলি ভিউসনিকের একটা রোড শো হয় এবং সেই রোড শোটা আপনারা হয়তো বা এতদিন দেখেও ফেলেছেন ব্লগে, এবং সেই ব্লগে একটা মনিটর হাইলাইট করা হয় যেটা কিনা ভিউসনিকের one of the best monitor তাদের ক্লেম হিসাবে। সেই মনিটরটা একটা four K monitor with the colour accuracy features. Twenty seven inch সাইজের ফোর কে এই মনিটরটা ViewSonic দাবি করছে কালার অ্যাকুরেট, এবং এই মনিটরটা targeted for this kind of people যারা কালার অ্যাকুরেসি নিয়ে খুব বেশি নিটপিক করে থাকেন এবং যাদের ভালো কালার আউটপুট দরকার এই সকল কাজের জন্য। বলছি ViewSonic V P two seven five six মনিটরটার কথা। এই মনিটরটা কালার অ্যাকুরেসির সাথে আর কি কি এক্সট্রা ফিচার অফার করছে সে নিয়ে কথাবার্তা হবে আজকের ভিডিওতে। ভিডিওতে আছি আমি ফাহিম হোসেন অতুল, ফিরছি ইন্টার পরে। মনিটরটার ডিটেলে যাওয়ার আগে প্রথমে জানিয়ে নিই এই মনিটরটার দাম রাখা হয়েছে ছিয়াত্তর হাজার টাকার আশেপাশে। এই ছিয়াত্তর হাজার টাকার আশেপাশে আর কি কি মনিটর রয়েছে সে ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। প্রথমে রয়েছে আসুসের প্রো আর্ট ডিসপ্লে। মনিটরটার মডেল হচ্ছে Asus Pro Art Display P A two seven nine C V, যেটা টোয়েন্টি সেভেন ইঞ্চের ফোর কে এইচডিআর মনিটর, যা এই সময় পাওয়া যাচ্ছে একাত্তর হাজার টাকায়। অন্যদিকে এলজি এর twenty seven U N eight eight zero, যেটা twenty seven inch ultrafine four K U H D I P S with Ergo professional monitor, যার বর্তমান বাজার মূল্য আটাত্তর হাজার টাকা। এছাড়াও ViewSonic V P two seven five six এর দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে। একটা হচ্ছে আজকে আমাদের রিভিউ ইউনিট, যেটা কিনা ফোর কে মনিটর, এটার দাম ছিয়াত্তর হাজার টাকা। অন্যদিকে মনিটরটা টু কে ভ্যারিয়েন্ট রয়েছে, যেটার দাম পঞ্চান্ন হাজার টাকার আশেপাশে। ভিউসনিকের এই লাইন আপের থার্টি টু ইঞ্চের একটা ভ্যারিয়েন্ট রয়েছে, যেটা কিনা four K thirty two inch। যদিও এই ভ্যারিয়েন্টটা এখনো বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল হয়নি, আশা করি খুব শীঘ্রই হয়তো বা এটাও অ্যাভেলেবল হয়ে যেতে পারে। এবার Unboxing পার্টে আসা যাক। প্রথমে Unboxing করলে কি কি রয়েছে তা দেখে নেওয়া যাক এর মনিটরের সাথে। মনিটরটি আনবক্স করলে শুরুতে আমরা দেখতে পাবো একটি এশিয়ান পাওয়ার কর্ড, একটি ইউরোপিয়ান পাওয়ার কর্ড, একটি কি যেটা মনিটর লক এবং আনলক করার জন্য, একটি এইচডিএমআই টু পয়েন্ট ও, একটি ইউএসবি সি, একটি ইউএসবি এ টু বি, একটা quick start guide, warranty papers, display certified documents বা মনিটর ক্যালিব্রেশন রিপোর্ট, একটি বেস প্লেট এবং সর্বশেষে আমরা পাচ্ছি আমাদের মনিটরটা। অ্যাসেম্বল প্রসেস সম্পূর্ণ স্ক্রুলেস ছিল। বেস প্লেটটাকে স্ট্যান্ড বরাবর অ্যালাইন করে লেফট টু রাইট মুভ করে নিচের থাকা হুকের মাধ্যমে লক করে দিলেই অ্যাসেম্বল প্রসেসটা কমপ্লিট। এবার আসা যাক মনিটরটার Outlook এবং বিল্ড কোয়ালিটি প্রসঙ্গে। মনিটরটার ব্যাক প্লাস্টিকের তৈরি, তবে সাইড ফ্রেমটা মেটালের। মনিটরটার পেছনে উপরের দিকে বড় করে দেওয়া আছে ভিউসনিকের ব্র্যান্ডিং। মনিটরটা ঠান্ডা রাখার জন্য এর পিছনে উপরের দিকে বড় এয়ার ভেন্টস রয়েছে। মনিটরের স্ট্যান্ডটি অ্যালুমিনিয়ামের তৈরি, যা মনিটর বরাবর মাঝখানে অবস্থিত। মনিটরটার পেছনে স্ট্যান্ড বরাবর রয়েছে একটি রাবার প্যাড, যার পেছনে রয়েছে মনিটর লক এবং আনলক করার অপশন, যা মনিটরের বক্সের সাথে আসা চাবির মাধ্যমে করতে হয়। মনিটরটা ভেসা কম্প্যাটিবল, এক্ষেত্রে এই সাইজ ভ্যারিয়েন্ট হচ্ছে হান্ড্রেড বাই হান্ড্রেড মিলিমিটার। মনিটরটার আইও পোর্টস হিসেবে রয়েছে একটি display port H D M I one point four B, দুটি U S B three point two type A, একটি U S B three point two type B, একটি U S B three point two type C, যা সিক্সটি ওয়াট পর্যন্ত পাওয়ার ডেলিভারি, ফাইল ট্রান্সফার এবং ভিডিও আউটপুট সাপোর্ট করে থাকে। মনিটরটার কেবল ম্যানেজমেন্টের জন্য রাউটিং সুবিধা দেওয়া হয়েছে। মনিটরটার নিচের দিকে ও বামে দুইটি করে দুই ওয়াটের স্পিকার রয়েছে। এছাড়াও মনিটরটার ডান দিকে একটি কেনসিংটন লক রয়েছে। Moving to the front section, front সেকশনে দেখতে পাবো তিন সাইডের বেজেললেস এবং নিচে বেজেল এবং তার বরাবর মাঝখানে রয়েছে ভিউসনিকের লোগো এবং ডানে রয়েছে মনিটরের OSD বাটন এবং পাওয়ার বাটন এবং এর সাথে রয়েছে ইন্ডিকেটর লাইট। এবার আসা যাক মনিটরটার মূল আকর্ষণ এর ডিসপ্লে সেকশনে। মনিটরটা একটি সাতাইশ ইঞ্চি বা thirty eight forty into twenty one sixty পিক্সেলের ইউএইচডি ফ্ল্যাট আইপিএস প্যানেল। এই ফোর কে প্যানেলটার aspect ratio sixteen is to nine, মনিটরটার refresh rate sixty hertz, মনিটরটি static contrast ratio thousand is to one এবং dynamic contrast ratio twenty million is to one. এক্ষেত্রে এই মনিটরের ডাইনামিক কন্ট্রাস্ট রেশিওর যে স্পেক্সটা সেটা অনেক বেশি এবং ডাইনামিক কন্ট্রাস্ট রেশিও কী জিনিস সেটা নিয়ে আমরা প্রিভিয়াসলি ওয়ালটনের একটা রিভিউ ভিডিওতে সেটা নিয়ে কথাবার্তা বলেছি, চাইলে সেটা চেক করে আসতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। মনিটরটি one point zero seven billion colour support করে থাকে। That means মনিটরটি টেন বিট কালার সাপোর্টেড হলেও মনিটরটা এইট বিট প্লাস এএফআরসি টেকনোলজির মাধ্যমে তৈরি করা। মনিটরটি ফ্যাক্টরি থেকে প্রি ক্যালিব্রেটেড হয়ে আসে, যার কারণে মনিটরটি close to natural colour produce করতে পারে। মনিটরটিতে থাকছে প্যান্টন ভেরিফাইড সার্টিফিকেশন। মূলত প্যান্টন হচ্ছে একটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কালার কোম্পানি। এই প্যান্টন শব্দটি এসেছে প্যান এবং টোন এই দুটো শব্দকে একত্রিত করে। এক্ষেত্রে প্যান শব্দটার মানে হচ্ছে অল এবং টোন শব্দটার মানে হচ্ছে কালার। এক্ষেত্রে প্যান্টন একটি ইন্ডাস্ট্রিয়াল লেভেলের কালার তৈরি করার চেষ্টা করেছে, যেটা বলতে গেলে কালার স্ট্যান্ডার্ড। এই কালার স্ট্যান্ডার্ডটা যে কোনো ডিভাইসে একইভাবে কাজ করবে। এক্ষেত্রে যদি একটা উদাহরণ দিতে হয়, ধরেন আপনি একটা রেড কালারের টি শার্ট ডিজাইন করছেন, এর প্যান্টন কালার হতে পারে nineteen dash sixteen sixty three এবং এই কালারটা নিয়ে আপনি যখন ফ্যাক্টরিতে এটাকে ডিজাইন করতে দিবেন, প্রিন্টারটা যদি প্যান্টন ভেরিফাইড হয়ে থাকে সেই প্রিন্টারটা সেই একই মানের কালারই আউটপুট দিবে। এক্ষেত্রে আমরা যেটা ডিসপ্লেতে দেখি সেই কালারটা এবং ফাইনাল আউটপুটের কালারটা হেরফের হওয়ার তেমন কোনো সুযোগ থাকছে না। এক্ষেত্রে মাল্টিপল ডিভাইস যদি প্যান্টন সার্টিফাইড হয় তাহলে একটা সিমলেসলি সিঙ্কিং ওয়েতে ওভারঅল কালার আউটপুটটা পাওয়া যায়। এবং ইন্ডাস্ট্রিয়াল অনেক অনেক ডিভাইসই রয়েছে যারা প্যান্টন সার্টিফাইডটা মেনটেন করার চেষ্টা করে। এক্ষেত্রে মনিটর ডিভাইসের ক্ষেত্রে খুব কম মনিটরই রয়েছে যারা এই ধরনের সার্টিফিকেশন বহন করে। অবশ্যই এই ধরনের সার্টিফিকেশনের জন্য কোম্পানিগুলোকে ভালো পরিমাণের আর এন ডি কস্ট বা সার্টিফিকেশন কস্টও বিয়ার করতে হয়। যাই হোক, মুভিং টু the monitor, মনিটরটার maximum brightness claim করা হচ্ছে তিনশো পঞ্চাশ নিটস। মনিটরটার ব্যাকলাইট দাবি করা হচ্ছে মিনিমাম তিরিশ হাজার ঘন্টা বা বারোশো পঞ্চাশ দিন। মনিটরটার রেসপন্স টাইম দাবি করা হচ্ছে ফাইভ মিলি সেকেন্ড এবং এর viewing angle one seventy eight degree horizontal এবং ভার্টিক্যালি। মনিটরটার পিক্সেল সাইজ বলা হচ্ছে zero point one five five millimeter into zero point one five five millimeter. Surface treatment হিসেবে থাকছে অ্যান্টি গ্লেয়ার, যার দরুন কমে যাবে রিফ্লেকশন এবং এতে হার্ড কোটিং বা থ্রি এইচ কোটিংও ব্যবহার করা হয়েছে। মনিটরটার অ্যাডজাস্টমেন্ট ফিচার হিসেবে থাকছে হাইট অ্যাডজাস্টমেন্ট, যেটা কিনা ওয়ান থার্টি মিলিমিটার পর্যন্ত হাইট অ্যাডজাস্টমেন্ট করা যায়, swivel support one twenty degrees পর্যন্ত, tilt support five to twenty one degrees পর্যন্ত এবং নাইনটি ডিগ্রি পর্যন্ত পিভট করা যায়। কম্প্যাটিবিলিটির কথা বলতে গেলে এটি উইন্ডোজ এবং ম্যাকওএস এবং সব ক্ষেত্রে ফোর কে সাপোর্ট রয়েছে। স্ট্যান্ড সহ মনিটরটার ওজন সাড়ে সাত কেজি। special feature নিয়ে বলতে গেলে এর শুরুতেই থাকছে low blue light filter, flicker free feature, adaptive sync technology এবং Software Support. মনিটরটা স্পেক্স এবং অন্যান্য ডিটেলে যথেষ্ট ইমপ্রেসিভ বলা হচ্ছে। যেহেতু কালার প্রসঙ্গে চলেই আসলাম, এক্ষেত্রে ViewSonic একটা কালার দাবি করছে Adobe R G B seventy eight percent থেকে এইটি ওয়ান পার্সেন্ট তারা দাবি করছে, ডিসিআইপি থ্রিতে তারা দাবি করছে এইটি পার্সেন্ট কভারেজ, এনটিএসসিতে তারা দাবি করছে সেভেন্টি সেভেন পার্সেন্ট কভারেজ এবং ডেল্টাই তারা দাবি করছে দুই এর কম। চলুন দেখে নেওয়া যাক এই মনিটরটা স্পাইডার টেস্টে কিরকম রেজাল্ট করতে পারে। এই মনিটরের স্পাইডার টেস্টে আমরা পেয়েছি অ্যাডোবি আরজিবিতে নাইনটি ওয়ান পার্সেন্ট, ডিসিআইপি থ্রিতে নাইনটি টু পার্সেন্ট, এসআরজিবিতে হান্ড্রেড পার্সেন্ট এবং এনটিএসসিতে এইটি সিক্স পার্সেন্ট। আমাদের টেস্টিংয়ে ডেল্টা ই ভ্যালু পেয়েছি জিরো পয়েন্ট এইট নাইন। মোটামুটি এ পর্যন্ত আমরা যতগুলো টেস্ট রেজাল্ট স্পাইডার দিয়ে করেছি এবং যেগুলোতে আমরা স্পেসিফিক্যালি ডেল্টা ই টেস্ট করেছি সেই মনিটরগুলোর মধ্যে this is the one that has the lowest delta E value এবং জিরো পয়েন্ট এইট নাইন ভ্যালুটা বলতে গেলে যথেষ্ট ইমপ্রেসিভ, কারণ একের আশেপাশে যখন রেজাল্টটা হবে তখন সেটা রিয়েল লাইফ কালারের সাথে ডিস্টিংগুইশ করাটা অনেকটাই কঠিন হয়ে পড়ে। এক্ষেত্রে বলতেই হয় মনিটরটার কালার যথেষ্ট ন্যাচারাল বা একদম রিয়েল লাইফ কালার আমরা পাচ্ছি এই মনিটরটার ক্ষেত্রে। এক্ষেত্রে বলে রাখা ভালো, আমরা এই মনিটরটা ডেল্টা ই তিনবারই টেস্ট করেছি এবং তিনবারের টেস্টে ডেল্টা ই এভারেজ ছিল জিরো পয়েন্ট এইট নাইন। সুতরাং বলতে গেলে এই মনিটরটা কালার একুরেসির দিক থেকে তারা দাবি করছে delta E less than two, কিন্তু তারা এর থেকেও বেটার রেজাল্ট করে দেখিয়েছে। Moving to the other test, brightness টেস্টের ক্ষেত্রে মনিটরটা ক্লেম করছে পিক ব্রাইটনেস সাড়ে তিনশো নিটস, কিন্তু এক্ষেত্রে আমরা পেয়েছি তিনশো সত্তর থেকে তিনশো পঁচাশি নিটসের আশেপাশে, যা কিছু কিছু ক্ষেত্রে তিনশো একানব্বই নিটস পর্যন্ত গিয়েছে। সো সেই হিসাবে এর ব্রাইটনেসটাও যথেষ্ট অন পয়েন্ট ছিল। এরপরে আসা যাক ব্লিড টেস্টের ব্যাপারে। এই মনিটরটার ক্ষেত্রে তেমন কোনো সিরিয়াস ব্লিড ছিল না, তবে আইপিএস প্যানেল যেহেতু কিছু কিছু জায়গায় সামান্য গ্লো ছিল, তাও এই গ্লোয়ের ব্যাপারটা অতটাও না। সো হিসেবে বলতে গেলে এই প্যানেলটা যথেষ্ট ইমপ্রেসিভই ছিল। এবার আসা যাক এর ঘোস্টিং টেস্টে। যদিও এটা একটা সিক্সটি হার্জের মনিটর, তারপরও এই মনিটরটাতে আমরা ঘোস্টিং করেছি, কারণ যারা এইসব মনিটরে কাজ করবেন তারা হয়তো সবসময় কাজ করবেন না, মাঝে সাঝে টুকটাক গেমিংও করে থাকবেন। সেই হিসাবে আমরা এই মনিটরটার ঘোস্টিং টেস্ট করার চেষ্টা করেছি। এক্ষেত্রে ঘোস্টিং টেস্ট করার জন্য আমরা ওভারড্রাইভ মোডটা অন করে নেই, যাতে রেসপন্স টাইমটা কম হয়, একটা ক্লিয়ার ঘোস্টিং দেখা যাচ্ছে এবং ব্লারি ইমেজও দেখা যাচ্ছে। এর সাথে সাথে ডাবল ভিশন এবং একো এফেক্টও আমরা দেখতে পাচ্ছি, যা কম্পিটিটিভ গেমিং এর জন্য মোটেও রেকমেন্ডেড না, তবে অফলাইন গেম বা ক্যাজুয়াল গেমিং এর জন্য এটা গুড এনাফ। এক্ষেত্রে আমরা যদি আমাদের ইউজার এক্সপিরিয়েন্সের কথা বলি, এই মনিটরটা প্রথমে আমরা আমাদের এডিটরকে দেই এবং এই এডিটররা মোটামুটি এই মনিটরটা থেকে একটা স্যাটিসফাইড কালার আউটপুট পেয়েছে। তাদের ক্ষেত্রে কোনো রকম কালার নিয়ে খুব একটা নিটপিকিং ছিল না এবং বলতে গেলে এটা একটা কালার অ্যাকুরেট প্যানেল, সো তারা এই সব মনিটরে কাজ করতে খুব মজাই পেয়েছে বলা যায়। এবং লং টাইম কাজের ক্ষেত্রেও এতে হেড পেইন বা ওরকম কিছু হয় নাই, কারণ এতে ব্লু লাইট ফিল্টারটাও রয়েছে। যদিও এই ফিচারটা খুব একটা কমন ব্যাপার, অনেক অনেক মনিটরে থাকে এবং সেটা আলাদা করে অন করে নিতে হয়, এখানেও এক্সেপশনাল কিছু না। সো ব্লু লাইট ফিল্টার থাকাটা একটা প্লাস, যদিও এখানে এক্সট্রা করে বলে নিতে হয়, এখনকার উইন্ডোজেই একটা ব্লু লাইট মোড রয়েছে বা নাইট মোড রয়েছে, সেটা অন করে রাখলে একটা ইয়েলোইশ একটা টিন্ট আসে মনিটরে, যেটা বলতে গেলে I soothing. যদিও এটা ওভারঅল কালার দেখার এক্সপিরিয়েন্সটাকে নষ্ট করে দেয়, বাট এটা আপনার চোখের জন্য যথেষ্ট ভালো। স্পেশালি যারা রাত জেগে কাজ করেন তাদের জন্য এই মোডটা যথেষ্ট কাজের। এছাড়াও এক্সট্রা ফিচার হিসেবে এই মনিটরটাতে রয়েছে Software Support অপশন। সফটওয়্যার সাপোর্টের মাধ্যমে মনিটরটার সকল সেটিংস কন্ট্রোল করা যায়। সফটওয়্যারটাতে থাকছে স্পেশালি এই মনিটরটার জন্য কালার ক্যালিব্রেশন করার অপশন, কিন্তু কালার ক্যালিব্রেশন করার জন্য ভিউসনিকের আলাদা একটি ডিভাইসের প্রয়োজন হয়। আনফরচুনেটলি এই মনিটরটার সাথে সেই ডিভাইসটা আসে না এবং সেই ডিভাইসটা আলাদা করে পারচেস করতে হয়। এক্ষেত্রে আমরা ভিউসনিক টিমের সাথে কথা বলি, তারা বলেছে তারা নেক্সট মনিটরের সাথে এই কালার ক্যালিব্রেশন টুলটা অ্যাড করে দিবে, যাতে করে আমরা একটা Spyder Test ভার্সেস এই মনিটরটা যে কালার ক্যালিব্রেশন টুলটা রয়েছে এটা টেস্টের মধ্যে একটা হেড টু হেড কম্প্যারিজন করতে পারি। যদিও এক্ষেত্রে বলে রাখা ভালো, এই কালার ক্যালিব্রেশন টুলটা হয়তো বা খুব একটা বেশি ইউনিট দেশে আসবে না। যাই হোক, যেহেতু সফটওয়্যার নিয়ে কথাবার্তা বলছিলাম, এই মনিটরটা সফটওয়্যার দিয়ে মনিটরটার OSD সেটিংসের মোটামুটি সমস্ত সেটিংসই কন্ট্রোল করা সম্ভব। যেহেতু ওএসডির কথা বলাই হচ্ছে, ওএসডিতে কি কি থাকছে তা দেখে নেওয়া যাক। OSD অন করলে শুরুতে থাকছে ইনপুট সিলেক্ট, তারপর থাকছে অডিও অ্যাডজাস্ট, দেন থাকছে ভিউ মোড, যার মধ্যে থাকছে game, movie, web, text, Mac, designer, photographer মোডগুলো। এখানে দেওয়া আছে সকল ধরনের কাস্টম প্রিসেট, তবে চাইলে নিজের মতো করে প্রিসেটও তৈরি করে নেওয়া যায়। তারপর থাকছে কালার অ্যাডজাস্টমেন্টের অপশন, যার মাধ্যমে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, কালার ফরম্যাট এবং স্ট্যান্ডার্ড কালার এবং কাস্টম কালার প্রিসেট অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এরপর থাকছে ম্যানুয়াল ইমেজ অ্যাডজাস্টের অপশন, যেখানে sharpness, aspect ratio, overscan, low input lag, response time এবং লো ব্লু লাইট ফিল্টারের মতো অপশন থাকছে। এবং সবশেষে থাকছে সেট আপ মেনু, যেখানে এক্সট্রা কিছু অপশনস দেওয়া রয়েছে যেগুলো মনিটরের সেট আপের সাথে সম্পর্কিত। এবার আসা যাক মনিটরটার Pros অ্যান্ড কনসের ব্যাপারে। প্রথমে ভালো দিকগুলো মেনশন করা যাক। প্রথম পয়েন্টটি বলতে গেলে এই মনিটরটার কালার অ্যাকুরেসি। এই মনিটরটার কালার অ্যাকুরেসি যথেষ্ট ইমপ্রেসিভ ফর the price এটা যা অফার করছে। সো বলতে গেলে প্রফেশনাল কালার বা ভিডিও এডিটিং বা ফটো এডিটিং নিয়ে যারা কাজ করেন তাদের জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। সেকেন্ড পয়েন্ট থাকছে এটার ফোর কে প্যানেল অপশন। যেহেতু এটা একটা ফোর কে মনিটর, সো এখানে একটা শার্প এবং ডিটেল ইমেজ পাওয়া যাবে। স্পেশালি এই মনিটরটা টোয়েন্টি সেভেন ইঞ্চের হতে এতে ওভারঅল ইমেজ আরও বেশি শার্পার দেখাবে, যেহেতু এখানে পিক্সেলের যে রেশিওটা সেটা অনেকটাই কাছে। থার্ড পয়েন্ট হিসেবে থাকছে মনিটরটার good ergonomics option. ViewSonic V P two seven five six four K এই মনিটরটায় থাকছে সকল ধরনের অ্যাডজাস্টেবল ফিচার। এছাড়া চার নম্বরে বলা যায় আইও পোর্টস হিসেবে থাকছে মনিটরে বিভিন্ন ধরনের পোর্টসের ভ্যারিয়েশন, এছাড়াও ইউএসবি অপশনগুলো তো রয়েছেই। এবং পাঁচ নম্বর পয়েন্টে এর সফটওয়্যার সাপোর্টটা মেনশন করা যেতে পারে। Software Support থাকার কারণে এই মনিটরটা কন্ট্রোল করাটা আরও বেশি ইজিয়ার এবং ক্যালিব্রেশনের ক্ষেত্রে এই সফটওয়্যারটা একটা বেটার হেল্প দিবে। এবার কনসেপ্ট ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। প্রথমেই বলে নিতে হয় এই মনিটরটা একটা সিক্সটি হার্জের মনিটর। এই মনিটরটা প্রফেশনাল এবং কালার অ্যাকুরেসির জন্য বানানো হলেও এই মনিটরটা কিন্তু not for gaming. So যারা গেমিং সেন্ট্রিক কালার নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য গেমিং মনিটরই বেস্ট অপশন, তাদের জন্য এই মনিটরটা না। তবে এক্ষেত্রে ViewSonic যদি অ্যাটলিস্ট সেভেন্টি ফাইভ হার্জ দিত তাহলে জিনিসটা মন্দ হতো না। সেকেন্ড পয়েন্ট হিসেবে বলা যেতে পারে স্পিকার।
এর স্পিকারটা ওকেইশ ছিল, স্পিকারটা তেমন একটা লাউড না, স্পিকারটার লাউডনেস আর একটু ভালো হলে জিনিসটা আর একটু বেটার হতো। এক্ষেত্রে স্পিকারে একটা ইমপ্রুভমেন্টের হেডরুম রয়েছে। এবং থার্ড অপশন হচ্ছে যেটা নিয়ে আমরা প্রায়ই নিটপিক করে থাকি, এই মনিটরটারও সেই বাটন অপশন দেওয়া রয়েছে। বাটন থেকে জয়স্টিকে মনিটর কন্ট্রোল করাটা আরও বেশি কনভিনিয়েন্ট। যদি এর সফটওয়্যার সাপোর্টটা রয়েছে, তারপরও এই মনিটরটার বাটন থেকে যদি একটা জয়স্টিক দিয়ে সবকিছু কন্ট্রোল করা যেত, I mean ওএসডিগুলো কন্ট্রোল করা যেত, তাহলে হয়তো বা ভালো হতো। ভিডিওর একদম শেষ দিকে মনিটরটা কাদের জন্য সেটা মেনশন করা যায়। এই মনিটরটা শুরুতেই বলেছি যারা কালার নিয়ে খুবই সিরিয়াস লেভেলের কাজ করেন এবং বলতে গেলে প্রফেশনালি কাজ করেন, যারা ফটো বা ভিডিও এডিটিং বা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করেন এবং যাদের মেইন কনসার্নই কালার বা এই রিলেটেড কিছু, তাদের জন্য এই মনিটরটা একটা রিলায়েবল অপশন। এবং এতে রয়েছে Pantone ভ্যালিডেটেড কালার সাপোর্ট, যেটা মূলত ইন্ডাস্ট্রিয়ালি কালার সাপোর্টের ক্ষেত্রে একটা ভালো অপশন হতে পারে। ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যে সকল ডিভাইসে Pantone certification রয়েছে সেটার সাথে এই মনিটরটা ভালোভাবেই খাপ খাওয়াতে পারবে। সবশেষে বলা যেতে পারে এই মনিটরটা সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে যতগুলো মনিটর রয়েছে যেগুলো কালার অ্যাকুরেট, সে সকল মনিটরের সাথে একটা ভালো কম্পিটিশন দিতে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।